السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে আসরের নামাজ ত্যাগ করার পরিনাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে আছে, حدثني أبو الملاحم قال: كنا مع بريدة في يوم ذي غيم। অর্থাৎ আবু মুলাহিম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা মেঘাচ্ছন্ন দিনে আমরা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে ছিলাম। ফাকালা বাক্কারু বিসসালাহ, তখন তিনি বলেন, অবিলম্বে নামাজ আদায় করে নাও। ফাইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, তিনি বলেছেন, মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের সালাত ছেড়ে দিল তার সমস্ত আমল ধ্বংস হয়ে গেল। তাহলে ফাকাদ হাবিতা আমালুহু, তার সমস্ত আমল ধ্বংস হয়ে গেল, এটা তার উদ্দেশ্য কি? এটার দ্বারা কয়েকটা ব্যাখ্যা হতে পারে। একটা হলো যে আসলে নামাজের গুরুত্ব বোঝানোর উদ্দেশ্য, কেননা নামাজ ছেড়ে দেওয়া একটা গুনার কাজ, আর আসর নামাজ ছেড়ে দেওয়া আরও বড় গুনাহের কাজ, এটা উদ্দেশ্য হতে পারে। আবার আসর নামাজ ছেড়ে দেওয়ার দ্বারা ব্যক্তি কুফরি নিকটবর্তী হয়ে যায়, এভাবে সে একসময় কুফরি নিমজ্জিত হয়। আর কুফরি করলে ব্যক্তির সমস্ত আমল পঙ্গু হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা উদ্দেশ্য হতে পারে। অথবা হাদিসের উদ্দেশ্য হলো ইচ্ছা করে অস্বীকারপূর্বক আসরের নামাজ ছেড়ে দিলে তার সমস্ত আমল বাতিল হয়ে যায়, কেননা এত উক্ত ব্যক্তি কাফের হয়ে যায়। আর যখন কাফের হয়ে যায় তার আমল কোনো কিছুই থাকে না, সকল আমলই ধ্বংস হয়ে যায়। তাহলে আমরা ফাকাত হাবিতা আমালহু, আমল নষ্ট হয়ে যায় আসর নামাজ ত্যাগ করলে, এটা দ্বারা আমরা এটাই বুঝলাম যে কোনো ব্যক্তি যদি নামাজ ত্যাগ করে, নামাজ না পড়ে, তাহলে তার আমল নষ্ট হয়ে যায়। মূলত উদ্দেশ্য হলো নামাজের গুরুত্ব বোঝানোর জন্য।
যাতে করে নামাজ আদায় করে। আর আমরা জানি হাদিসের মধ্যে আছে, ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ছেড়ে দেয় তাহলে সে কুফরি পর্যায়ে চলে যায়, ইমানের মধ্যে ঘাটতি থাকে। এজন্য আমাদের সকলেরই উচিত জামাতের সহিত নামাজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে সহি দ্বীন বুঝ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।